বিরিয়ানি লাভারদের জন্য দারুণ একটা অফার। সোদপুরের বুকে আজকে দাদা হাজি বিরিয়ানি ওপেনিং। তো দোকানটা কোথায় দেখে নাও, আইসিসি ব্যাংকের ঠিক উল্টো দিকে দাদা বৌদি হাজি বিরিয়ানি ওপেনিং 3/6/2024। আজকের অফার হচ্ছে দুটো বিরিয়ানি নিলে একটা বিরিয়ানি পুরোপুরি ফ্রি, সেটা তুমি চিকেন নিতে পারো অথবা মটন নিতে পারো। তো দেখো একটা বিরিয়ানি হচ্ছে, এখনো রেডি হয়নি, অপোজিটে আরেকটা বিরিয়ানি দিচ্ছে। তো দোকানটা হচ্ছে ঠিক অমরাবতীতে। তো এদের এখানে টোটাল প্রাইস লিস্ট কি আছে, কোনটার কি দাম তোমাদেরকে বলে দিচ্ছি, দেখে নাও। chicken biryani 100 টাকা, mutton biryani 150 টাকা, মটন স্পেশাল বিরিয়ানি হচ্ছে 250 টাকা, এগ বিরিয়ানি 70 টাকা। তো আজকের জন্য এটাই কেন এই অফারটা, দুটো বিরিয়ানি নিলেই একটা ফ্রি। তো দেখো এখানে বসে খাওয়ারও জায়গা আছে। বিরিয়ানি যারা লাভার তারা তো অবশ্যই এই ভিডিওটা দেখছোই, তো চলে আসো ফটাফট বিরিয়ানি খেয়ে নাও। এবার অফারটা তো বললাম, এবার বিরিয়ানিটা কীরকম খেতে সেটা তোমাদেরকে বলা না বললে হয়। তো দেখো বিরিয়ানিটা একটা প্লেট বিরিয়ানি তোমরা এইটুকু পাবে। তো একটা আলু দিয়েছে, একটা চিকেন দিয়েছে, আর একটা এরকম বড় লেগ পিস দিয়েছে। আও একটা আলু দিয়েছে, এই সাইজের একটা আলু। তো চলো এবার আমি খেয়ে দেখি। মেগাবাইটটা দেবো, চিকেন নিলাম একটুখানি, একটুখানি রাইস নেব। এবার তোমাদের অরিজিনাল রিভিউ দেব খেতে কীরকম। তো খেয়ে মোটামুটি ভালোই লাগলো। chicken biryani সত্যি অসাধারণ ছিল। তো তোমরা যাও ফটাফট নাও, মাত্র chicken biryani 66 টাকা। তা খাও, ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। Tata, bye bye.